যেটা সব থেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে সেটা হচ্ছে গিয়ে ট্রাম্পের গ্রিন সিগন্যাল এসে গিয়েছে। এবারে সেনা, Bangladesh সেনাবাহিনী সেখানে একটা জোরদার একটা অ্যাকশনে নামবে বা নামতে চলেছে। আবারও আগের মানে 5ই অগস্ট পূর্ববর্তী যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নাকি ফিরে আসবে, এরকম একটা বিষয় সামনে আসছে। ঠিক কিভাবে আসবে, ট্রাম্পের কি ভাবনা চিন্তা রয়েছে এবং তার পাশাপাশি ভারতের ভূমিকা এক্ষেত্রে কি হবে, সেই সমস্ত বিভিন্ন দিক নিয়ে আমি আলোচনা করব। আমার সঙ্গে এই মুহূর্তে অনলাইনে যোগ দিয়েছেন Bangladesh এর বিখ্যাত সাংবাদিক শহীদুল হাসান খোকন। শহীদুল ভাই, এই যে আমরা বলছি যে ট্রাম্পের গ্রিন সিগন্যাল, এই গ্রিন সিগন্যালটা ঠিক কি, মানে তলায় তলায় কি হচ্ছে একটু বলবেন? মানে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি তো এই মুহূর্তে নেই, একটা স্থিতাবস্থা নেই সেখানে, তো সেটা ফেরাতে গেলে ঠিক কি হতে চলেছে আর ট্রাম্পের গ্রিন সিগন্যালের পর কি বা হবে, একটু যদি ব্রিফ করেন।
ধন্যবাদ স্বপন আপনাকে। Bangladesh এর যেমনটি বলছিলেন যে Bangladesh এর এই মুহূর্তে দাঁড়িয়ে একটি মবের মুল্লুক চলছে, যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, যেখানে রাজনৈতিক কোনো কাঠামো নেই, যারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছে তাদের মধ্যে সমন্বয়হীনতা। বিশেষ করে Bangladesh এ হঠাৎ করে 5 আগস্টের পর যে জঙ্গিপনার উদ্ভব হয়েছে, সেই জঙ্গিপনা Bangladesh টাকে খুবই ভাবিয়ে তুলেছে। এবং এই যে জঙ্গিপনা, এটি কিন্তু Bangladesh এর যে অভ্যন্তরীণ জঙ্গি সংগঠনগুলো যারা আন্তর্জাতিক জঙ্গি সম্প্রদায়ের সাথে দীর্ঘদিন ধরে সম্পৃক্ত, ঠিক তারাই কিন্তু এখন Bangladesh এর এই সরকারের বেনিফিশিয়ারি হিসাবে কাজ করছে বিভিন্ন ক্ষেত্রে। নারীর অগ্রযাত্রা যেটি Bangladesh এ দীর্ঘ দুযুগ ধরে চলে আসছিল খুব ভালোভাবে, আর সেই নারীরা Bangladesh এর রাস্তাঘাটে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে না। তাদের পোশাক আশাক নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, তাদের কাজকর্ম নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, তাদের চাকরি বাকরি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে।
আমি ঠিক এইখানে একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাইবো, যেহেতু আপনি Bangladesh এর মহিলাদের অবস্থা নিয়ে বলছেন। আমরা কয়েকদিন আগেই দেখেছি একটি ভিডিও ভাইরাল হয়েছে আজ তক বাংলায়, সেই সংক্রান্ত একটি বিষয়ও আমরা দর্শকদের জন্য উপস্থাপিত করেছি। এক ইমাম তিনি প্রকাশ্য রাস্তায় বলছেন যে রমজান চলছে, পুরুষদের পবিত্রতা বজায় রাখতে হবে, এই সময় চোখের হেফাজত দরকার হয়, সেই কারণে মহিলারা তারা বাড়ির বাইরে বেরোবেন না প্রয়োজন ছাড়া, আর বাড়ির বাইরে বেরোলে বুরখা পরে বেরোন বা পর্দা দিয়ে তারা বেরোন, তাতে করে নাকি চোখের হেফাজত হবে। আমি একটা বিষয় একটু জানতে চাইছি, Bangladesh এ কি এই রকম অবস্থা বা এই রকম তালিবানি নিদান দিতে এর আগে দেখেছেন?
না, এটি তো বললাম যে 5 আগস্টের পর Bangladesh এ যা একের পর এক ঘটছে এটি নজিরবিহীন। Bangladesh এর মানুষ এতটা সাম্প্রদায়িক বা এতটা উগ্রবাদী ছিল না। আজকে যে উগ্রবাদের জন্ম হয়েছে এটি Bangladesh এর নজিরবিহীন ঘটনা। এটি এই সরকারের আমলেই আমরা দেখেছি। চেষ্টা হয়েছে Bangladesh কে এইভাবে উগ্রবাদী রাষ্ট্রে পরিণত করার, কিন্তু সেটি বারবার ব্যর্থ হয়েছে। কিন্তু এবার মনে হচ্ছে তারা সফল হয়ে গেছে। গতকালই ঢাকা ইউনিভার্সিটি, যেটাকে আমাদের প্রগতিশীল বা সংস্কৃতি চর্চার একটা অন্যতম জায়গা ঢাকা ইউনিভার্সিটি এরিয়া, সেখানে সেই বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের গায়ে ওড়না নিয়ে একজন কথা বলেছেন যে তার গায়ে ওড়না নেই কেন, এবং সেটি তাকে এই বুলিং এর অপরাধে তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। এবং এই জঙ্গিরা সেই থানা ঘেরাও করে তার কারণ আজকালকে সেখানে অবস্থান করেছে, আজ আদালত থেকে তার মুক্তি হয়ে গেল। তো কে কি পোশাক পরবে সেটা কেউ নির্ধারণ করে দিতে পারে না, এটি তো তার স্বাধীনতার ব্যাপার। তো স্বাধীনতাটাকে এভাবে ভুলুণ্ঠিত করা হচ্ছে। তারপর আপনি যেটা বললেন যে মাইকে বলা হচ্ছে, ইভেন এর আগে কিন্তু আমরা দেখেছি যে একটি গ্রামের বাজারে মাইকিং করে এই উগ্রবাদীরা বলছে যে মহিলারা হাট বাজারে আসতে পারবে না, মার্কেট করতে পারবে না।
হ্যাঁ,
তো এটা অনেকটা মৌলবাদী শাসনের মধ্যে পড়ে গেছি আমরা। দুঃখজনক হলেও এটাই সত্যি যে আমরা এখন একটি মৌলবাদী গোষ্ঠীর দ্বারা নিয়ন্ত্রিত, যারা আমাদেরকে শাসন করছে। হ্যাঁ, এটা দুর্ভাগ্যজনক হলেও সত্য।
কিন্তু আমার যেখানে এই জায়গা থেকেই প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে যে যে কোনো জিনিসের তো একটা চরম সীমা থাকে, তো সেই চরম সীমার দিকে Bangladesh এর এই অরাজক পরিস্থিতি এগিয়ে চলেছে। এবারে প্রশ্ন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তিনি কি এবারে মানে অ্যাক্টিভ মুডে রয়েছেন? মানে আমরা দেখতে পাচ্ছি যে যিনি প্রধান রয়েছেন আর্মি জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি যেখানে পিস কিপিং ফোর্সের 5টা কন্টিনজেন্ট রয়েছে সেখানে গিয়েছেন, মানে দেশ ছেড়ে তিনি সেখানে গিয়েছেন, কথাবার্তা চলছে, নানান রকম প্রক্রিয়া চলছে। এবারে এর ভেতরে ভেতরে কি হচ্ছে সেটা তো ক্রমশ প্রকাশ্য, কিন্তু এই ওয়াকারুজ্জামানের সেনাবাহিনী কি আবার শেখ হাসিনাকে পুনঃপ্রতিষ্ঠা করবে Bangladesh এ? এই রকম সম্ভাবনাও কি উড়িয়ে দেওয়া যাচ্ছে না?
এখানে একটি প্রশ্ন যে Bangladesh এর যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না। এটি সাধারণ মানুষের কিন্তু এখন জায়গা থেকে উঠে এসছে।
হ্যাঁ,
এবং আমি আগেও বলেছি যে Bangladesh তো বিপ্লবীদের দেশ, এখানে বহু বিপ্লবীর জন্ম হয়েছে এবং এদেশের মানুষ সেকুলার। কিছু উগ্রবাদী তারা সময়ে বুঝে সুযোগ নিয়ে তারা আজকে বাংলার বুকে এই সেকুলার একটি জাতির বুকে তারা থাবা বসিয়েছে। এটি আমি আগেও বলেছি যে জুলাই আগস্টে যা হয়েছে Bangladesh এ সেটি একটি জঙ্গি হামলা, এবং সেই জঙ্গি উগ্রবাদীরাই আজকে Bangladesh এর শাসন ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করছে। তো এই ব্যবস্থা চলতে পারে না, এটা বাংলার মানুষ চলতে দেবে না। এক নাম্বার টু হচ্ছে যে 5 আগস্ট শেখ হাসিনা Bangladesh ছেড়ে পালিয়ে যাওয়ার কথা যে তারা বলেন, সে কি সেদিন কিন্তু Bangladesh বিমান বাহিনীর একটি বিমানে চড়ে শেখ হাসিনা পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নিয়েছেন। সংখ্যা ছিল জঙ্গিদের থেকে, যে জঙ্গি হামলা হয়েছিল সেই জঙ্গিরা তাকে পেলে মেরে ফেলতো, এটা তো নিয়ে আর কোনো সন্দেহ নেই। তার পরিবারকে নিবংশ করে দেওয়া হতো। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেখ হাসিনা যখন ভারতে চলে যান, এবং সেটা কিন্তু Bangladesh সেনাবাহিনী বিমান বাহিনীর সহযোগিতায় যান, কারণ সেনাবাহিনীর সদস্যরা, এসএস এর সদস্যরা এবং বিমান বাহিনীর বিমান তাকে কিন্তু ভারতের মাটিতে রেখে আসে। তার মানে এটা নিয়ে কোনো কনফিউশন নেই যে শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনাকে স্থানান্তর করা হয়েছে, জঙ্গি হামলা
মানে শেখ হাসিনাকে নিরাপদ আশ্রয় পৌঁছে দেওয়ার জন্য সেদেশের সেনাবাহিনী কাজ করেছে।
পৌঁছে দেওয়া হচ্ছে, সেনাবাহিনী কাজ করেছে।
হ্যাঁ
হ্যাঁ, এক। নাম্বার টু হচ্ছে যে সেনাপ্রধান বলেছেন যে দেশের দায়িত্বভার আমরা এখন থেকে গ্রহণ করলাম এবং পরবর্তী পরিস্থিতি সামাল না দেওয়া পর্যন্ত এইটা আমরা দায়িত্ব আমাদের থাকবে।
হ্যাঁ,
এবং তারা কিন্তু একটি নতুন সরকার গঠন হওয়ার পরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে Bangladesh এর এখন এই পর্যন্ত আছে। সুতরাং সেনাবাহিনীর ক্ষমতায় যারা আজকে Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় থাকুক, সেনাবাহিনী কিন্তু তাদের একটা বড় পার্ট বা সেনাবাহিনীর নেতৃত্ব কিন্তু একটা বড় জায়গায় রয়েছে। সেই জায়গাটিতে দাঁড়িয়ে Bangladesh সেনাবাহিনী তাদের অস্তিত্বের প্রশ্ন দেখা দিয়েছে এই জঙ্গিবাদের উত্থানের কারণে, এই উগ্রবাদীদের কর্মকাণ্ডে। যে কারণে সেনাপ্রধান কিন্তু স্পষ্ট করে বলেছেন যে Bangladesh এ আর এই মব সন্ত্রাস চলতে পারে না, এটি স্টপ, ফুল স্টপ, তার মানে পরিপূর্ণভাবে বন্ধের কথা তিনি বলেছেন। এবং আন্তর্জাতিক সম্প্রদায়ে বিশেষ করে আমেরিকান প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেবার পরে Bangladesh এর রাজনীতি নিয়ে তিনি একাধিকবার কথা বলেছেন, তার প্রশাসনের পক্ষ থেকে কথা বলা হয়েছে এবং অলরেডি তা নিয়ে কাজ শুরু হয়ে গেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেনাপ্রধানের উপরে, যেহেতু সেনাপ্রধান ক্ষমতা নেওয়ার কথা নিজেই বলেছিলেন, দেশের দায়িত্ব নেওয়ার কথা বলেছিলেন, সেখানে একটি চাপ কিন্তু আছে।
হ্যাঁ,
সেই চাপ থেকে বা সেই দায়িত্ববোধ থেকেই সেনাপ্রধান এই মুহূর্তে Bangladesh টাকে তার সঠিক লক্ষ্যে তার জায়গায় ফিরিয়ে নেওয়ার জন্য কথা বলেছেন।
বেশ,
সুতরাং এই জঙ্গিবাদী তৎপরতা, এই উগ্রবাদিতা নির্মূল হয়ে যাবে। এবং ডোনাল্ড ট্রাম্প আমেরিকার যিনি প্রেসিডেন্ট, তিনি Bangladesh নিয়ে বারবার কথা বলেছেন এবং আমাদের যিনি প্রধান প্রতিবেশী এবং বন্ধু, মানে প্রমাণিত বন্ধু ভারতবর্ষ Bangladesh এর এই জঙ্গিপানা, এই আইএসআই এর পদচারণা, এগুলো নিয়ে সরাসরি উদ্বেগ প্রকাশ করেছেন।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি উত্থাপন করলেন শহীদুল ভাই, আপনাকে একটু বিরত করছি কারণ এই ভারতের ভূমিকা এই মুহূর্তে এটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
বর্তমানে Bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তার সঙ্গে ভারতের যোগাযোগ এই মুহূর্তে কিরকম, ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে তার সম্পর্ক কিরকম, এবং Bangladesh এ যদি শেখ হাসিনাকে প্রতিষ্ঠা করতে হয় পুনরায় সেক্ষেত্রে ভারতের ভূমিকা কিরকম হতে চলেছে? আসছি পরবর্তী আলোচনায়। আমি আবারও এই বিষয়ে একটু কথা বলবো শহীদুল ভাইয়ের সঙ্গে। শহীদুল ভাই, আপনি জানেন কয়েকদিন আগেই Indian army chief general Dwivedi তিনি একটি প্রেস কনফারেন্স করেছিলেন। সেই প্রেস কনফারেন্সে তিনি একটা কথা খুব গুরুত্বপূর্ণ বলেছিলেন, সেটা হচ্ছে যে Bangladesh এর যিনি সেনাপ্রধান রয়েছেন তার সঙ্গে তিনি ক্লোজ কন্ট্যাক্টে রয়েছেন, তার সঙ্গে তার কথা হয়, Bangladesh এর সার্বিক পরিস্থিতি নিয়ে কথা হয়েছে, এবং তিনি এটাও বলেছিলেন যে Bangladesh এ যখনই একটা স্টেবল গভর্নমেন্ট চলে আসবে তখনই সেই মুহূর্ত থেকে Bangladesh এ দু দেশের যে দ্বিপাক্ষিক আলোচনাগুলো, দ্বিপাক্ষিক যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে কথা হতে পারে। কিন্তু সেনাপ্রধান লেভেলে আলোচনা কিন্তু চলছে। কোথাও না কোথাও Bangladesh এর এই পরিস্থিতি নিয়ে ভারতীয় সেনা বা ভারতীয় সেনা যে শক্তি রয়েছে সেই শক্তিও কিন্তু নজর রেখেছে। আপনার কি মনে হয় শেখ হাসিনাকে প্রতিষ্ঠা করতে এবং Bangladesh এর সেনাপ্রধানের এই মুহূর্তে যে কর্মকাণ্ড, তাতে করে ভারতীয় সেনার বা ভারতের কতটা ভূমিকা রয়েছে?
যেটা মনে হয়, আমি কি আওয়াজ কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, আমি একদম ক্লিয়ার শুনতে পাচ্ছি, লাউড অ্যান্ড ক্লিয়ার।
আচ্ছা, হ্যাঁ, তো আমার কাছে যেটা মনে হয় যে ভারতীয় সেনাপ্রধান কিন্তু এটা গোপনে বলেননি, তিনি একাধিকবার এটি প্রকাশ্যেই বলেছেন যে Bangladesh এর সেনাপ্রধান ক্লোজলি কথা বলছেন, ইভেন দেশের যে ভিতরে অভ্যন্তরীণ বিষয়, যে জঙ্গিপানা, আইএসআই তৎপরতা, এগুলো নিয়ে ভারতের উদ্বেগের কথাও কিন্তু উনি প্রকাশ্যে মিডিয়াতেই বলেছেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দুই সেনাপ্রধানের মধ্যে যে কথা হচ্ছে বা দুই দেশের যে সমন্বয়, সামরিক বাহিনীর, সেটা কিন্তু একবার রকম প্রকাশ্যে চলে এসেছে।
হ্যাঁ।
সুতরাং এখানে দাঁড়িয়ে আমরা একটা জিনিস বলতে পারি যে ভারত Bangladesh যে বন্ধুত্বের যে জায়গাটি এবং সামরিক বাহিনী দুই দেশে, তাদের মধ্যে একটি দীর্ঘদিনের পরীক্ষিত আন্ডারস্ট্যান্ডিং আছে, যেটি বোঝাপড়াটা খুব পরীক্ষিত বোঝাপড়া, এবং সন্ত্রাস দমনে তারা কিন্তু একাধিকবার একসঙ্গে।
হ্যাঁ।
আর Bangladesh এ আমি আবারও বলছি যে জুলাই আগস্টে যেটি ঘটেছে সেটি কিন্তু একটি জঙ্গি হামলাই ছিল এবং তার প্রমাণও আমরা পেয়েছি। কারা আজকে Bangladesh এর এই সরকারের স্টক হোল্ডার, তারা কি করছে, তাদেরকে কিন্তু একদম পরিষ্কার, মানে ক্রিস্টাল ক্লিয়ার যে এখানে যারা কাজ করছে, যারা এখানে রাষ্ট্র পরিচালনার সঙ্গে আছে, তারা জঙ্গিবাদিতার অভিযোগে অভিযুক্তই শুধু না, প্রমাণিত জঙ্গি তারা। সেই প্রমাণিত জঙ্গিদেরকে হটিয়ে Bangladesh এ যদি স্থিতিশীল পরিবেশ রক্ষা করতে হয় তাহলে একটি সুন্দর পরিবেশ তৈরি করতে হবে এবং সেই পরিবেশটি তৈরি করে শুধু মানে যেন তেন একটি সরকার ব্যবস্থা প্রচলন করলেই হবে না, সেখানে অবশ্যই একটি প্রগতিশীল ধর্মনিরপেক্ষ সরকারকে বসাতে হবে, যারা Bangladesh এর মাইনরিটি সম্প্রদায়, সেকুলার মানুষজনদের নিরাপত্তা দিতে পারে, যারা কথা বলার অধিকার দিতে পারে।
হ্যাঁ।
সেক্ষেত্রে Bangladesh এ আমরা 5 আগস্টের পরে যা দেখেছি, যা শুনেছি, তাতে যৌথভাবে আজকে যারা বিভিন্ন রাজনৈতিক দল এই সরকারের সঙ্গে আছে বা সমর্থন করে যাচ্ছে, প্রত্যেকের সঙ্গে জঙ্গিপানা বা জঙ্গিবাদের কিছু একটা ব্যাপার স্যাপার আছে। সেখানে আওয়ামী লীগের বিকল্প এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং ওয়াকারুজ্জামান যদি সত্যিকার অর্থেই একটি সুষ্ঠু, স্বাধীন, মানে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা আয়োজন করতে পারেন এবং আওয়ামী লীগ যদি সেখানে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাহলে কোন রকম কনফিউশন ছাড়া, কোন রকম মানে কি বলে যে বাধা প্রতিবন্ধকতা ছাড়াই।
না, এবারে প্রশ্নটা হচ্ছে এইখানেই, মোহাম্মদ ইউনূস তিনি যেরকম ভাবে এগোচ্ছেন, তিনি কি চাইবেন সেখানে সুষ্ঠু স্বাভাবিক যে নির্বাচন, অবাধ ও গণতান্ত্রিক যে নির্বাচনের কথা আমরা বলে থাকি, সেই নির্বাচন সম্ভব হোক? ডক্টর ইউনূস কি চাইবেন সেটা?
দেখুন, এটা নিয়ে তো আমি আগেও বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে আর কোনো নিরপেক্ষ নির্বাচন হওয়ার সুযোগ নেই। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস একটি পক্ষের সরকার, যে সে ছাত্র জনতার সরকারের কথা বলা হচ্ছিল, সেই ছাত্র জনতা আজকে একটি রাজনৈতিক দল গঠন করেছে, জাতীয় নাগরিক পার্টি।
হ্যাঁ। হ্যাঁ।
সেখানে এই সরকার থেকে পদত্যাগ করে একজন উপদেষ্টা যোগ দিয়েছে।
হুম।
ইভেন এই ছাত্র জনতার দুজন প্রতিনিধি, দুজন ছাত্র প্রতিনিধি কিন্তু এখন এই সরকারের প্রতিনিধি।
হুম।
সুতরাং এই সরকারটি পক্ষপাত দুষ্ট সরকার, একটি পক্ষীয় সরকার, তাদের অধীনে কোন রকম নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। সুতরাং Bangladesh এ যদি নিরপেক্ষ, গ্রহণযোগ্য, এনক্লুসিভ নির্বাচন, যেটি সেনাপ্রধান বলেছেন, সেটি যদি করতে হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগে বিদায় করতে হবে এবং নতুন একটি তত্ত্বাবধায়ক বা নিরপেক্ষ সরকার তৈরি করতে হবে সেই পরিস্থিতি। কারণ এই সরকারের কোনো সাংবিধানিক ভিত্তি নেই। কারণ Bangladesh এর নামে যে সরকারটি ছিল সেদিন ক্ষমতাকাল ছিল, মেয়াদকাল ছিল 3 মাস, কিন্তু এরা তো অলরেডি 7 মাস কাটিয়ে ফেলেছে। এবং এরা যখন তখন উপদেষ্টা নিয়োগ হচ্ছে, যখন হচ্ছে, মানে এটা ছেলে খেলা।
না, ঠিক এই জায়গা থেকেই সেনাপ্রধান, Bangladesh এর সেনাপ্রধান তিনি কি একটু তৎপর হয়েছেন?
মানে
কারণ তিনি যে কথাটা ভেবে বা তিনি তার কথায় বারবার বলেছেন, তিনি কয়েকদিন আগেও যে জাতির উদ্দেশ্যে যে কথা বলেছেন বা Bangladesh এর জনগণের উদ্দেশ্যে যে কথাটি বলেছেন যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে Bangladesh মানে বাঙালি জাতি হিসেবে যে আমাদের গর্ব বা বাঙালি জাত সেটা আর কিছু অবশিষ্ট থাকবে না এবং আমাদের মানে অবক্ষয় কেউ রুখতে পারবে না। তিনি এই ধরনের বক্তব্য তিনি রেখেছেন। তারপরই তিনি চলে যাচ্ছেন দেশের বাইরে, সেখানে তার কিছু অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে যে মোহাম্মদ ইউনূসের এই রকম একটা রূপ দেখার পরই কি সেনাপ্রধান তিনি একটু অতিরিক্ত তৎপর হয়েছেন? এবং সেই জায়গা থেকে আমেরিকার, আমরা বারবার ওই ডিপ স্টেটের কথা বলি না, আমেরিকার ডিপ স্টেট বিভিন্ন রকমভাবে কার্যকর হয়, তো সেক্ষেত্রে আমেরিকার এজেন্সিগুলোও কি সক্রিয় হয়েছে Bangladesh এ একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার?
এখন পরিস্থিতি তো আমি একটা জিনিস একটু আগেই বললাম যে সেনাবাহিনী দায়িত্ব নিয়ে রাষ্ট্র পরিচালনা করার কথা বলেই কিন্তু সেদিন সরকার গঠনের দায়িত্ব নিয়েছিল এবং তাদের তত্ত্বাবধানেই সরকারটি গঠিত হয়েছে।
হ্যাঁ,
তারা কিন্তু নানাভাবে সেটি স্বীকার করেছেন এবং সেনাবাহিনী বলেছেন যে যতদিন Bangladesh এর একটি রাজনৈতিক সরকার না থাকবে ততদিন তারা মাঠে থাকবে, জনগণের পাশে থাকবে। সুতরাং Bangladesh এর আজকে যে জঙ্গিবানা, জঙ্গিবাদ, উগ্রবাদীদের যে বিচরণ, এর দায় কোনোভাবেই সেনাপ্রধান বা সেনাবাহিনী এড়াতে পারেন না। সুতরাং আজকে তার বোধোদয় হয়েছে যে এটি একটি ভুল জায়গা থেকে সাধারণ বা ছাত্র বা জনতার কথা বলে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনটি সাধারণ ছাত্র বা জনতার ছিল না, সেই বোধোদয়টাই কিন্তু Bangladesh সেনাবাহিনীর হয়েছে। নাম্বার 2 হচ্ছে যে যারা এই আন্তর্জাতিক ষড়যন্ত্র, ডিপ স্টেট ষড়যন্ত্র যারা করেছিল, সেই হিলারি ক্লিন্টন, তার যে সমর্থিত সরকার বাইডেন প্রশাসন, তারা রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় হওয়ার পরে আমেরিকায় যিনি রাষ্ট্রপ্রধান এসেছেন, যিনি রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছেন, তিনি কিন্তু এসে কয়েক দফা Bangladesh এ এই কেন অর্থ এসেছে, কারা গ্রহণ করেছে, কি কারণে গ্রহণ করেছে, সেই বিষয়গুলো ব্যাখ্যা করেছেন।
হ্যাঁ,
সুতরাং এটি যে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল সেটি কিন্তু পরিষ্কার হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেনাপ্রধানকে বাঁচতে হলে, সেনাপ্রধানকে সেভ হতে হলে, সেনাপ্রধানকে দেশপ্রেমিক প্রমাণ করতে হলে এই জঙ্গিপনার সরকার, এই জঙ্গিবাদী ইউনূস সরকারকে সরাতে হবে, হটাতে হবে। এছাড়া আর কোনো বিকল্প নেই। এটি হচ্ছে একটা বিকল্প। সুতরাং এই বিষয়টি অনুধাবন করেই সেনাপ্রধান, আমার মনে হয় তিনি বক্তব্য রেখেছেন যে আর কোনো জঙ্গিপনা, আর কোনো মোব সন্ত্রাস চলতে পারবে না। কিন্তু একটা বিষয় এখানে ক্লিয়ার, সেনাবাহিনী একটি ছোট্ট বাহিনী, Bangladesh সেনাবাহিনী জনসংখ্যার দিক দিয়ে আনুপাতিক হারে একটা ছোট্ট সেনাবাহিনী, একটা ছোট্ট দেশের সেনাবাহিনী। সেই সেনাবাহিনী পুরো একটি জাতিকে, 18 কোটি মানুষকে নিয়ন্ত্রণ করা তাদের পক্ষে খুবই টাফ ব্যাপার, এটা বাস্তবতা।
হ্যাঁ,
আর যারা সরকারের সঙ্গে আছেন তাদের একটি নিজস্ব বলয় আছে, তারা বিভিন্ন সময় এই ছাত্র জনতার নামে, জঙ্গিবাদীদের নামে, বিভিন্ন সংগঠনের নামে তারা একত্রিত হয়েছে।
হ্যাঁ,
সেই মুভমেন্টটা তারা এখনো অব্যাহত রেখেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেনাবাহিনী একা এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ বা এই পরিস্থিতি থেকে চাপা দেওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং এই সরকার যতদিন থাকবে সেনাবাহিনীকে তারা সুন্দরভাবে দেশ পরিচালনা করতে দেবে না বা সুন্দরভাবে সেনাবাহিনীকে কাজ করতে দেবে না, তারা তাদের মধ্যে জঙ্গিবানা করবে। বললাম না, কাল রাতে একটা নারীকে, যে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, তাকে হেনস্থা করা হয়েছে, তাকে বুলিং করা হয়েছে, সেই মেয়েটা মামলা করেছে, সেই মামলার আসামি আজ বের হয়ে গেছে। আমরা সেখানে কি দেখলাম, একটি উগ্রবাদী চক্র তারা তাদেরকে ফুল দিয়ে মালা পরিয়ে তাকে জেল থেকে ছাড়িয়ে আনছে।
মানে বীরের সংবর্ধনা দেওয়া হচ্ছে। আমার এক্ষেত্রে একটা প্রশ্ন, দুটো প্রশ্ন স্পেসিফিক ভাবে করতে চাইবো।
তো এই যে
ভারতের প্রশ্নটা, ভারতের ভূমিকা এই জায়গাটা একটু পরে আসছি। আপনি যে কিছুক্ষণ আগেই বললেন যে এই যে বাইডেনের প্রশাসনের সময় যে ডিপ স্টেট কাজ করেছে, অর্থ সাহায্য করা হয়েছে হাসিনা সরকারকে উৎখাত করার জন্য, এবং শহীদুল ভাই আপনার সঙ্গে এর আগেও আমার আলোচনা হয়েছে যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের ভীষণ রকমভাবে নজর ছিল সেন্ট মার্টিন, রংপুর এই জায়গাগুলোতে নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য। শেখ হাসিনা সেটা মানেননি, সেটা সেই নিজের ভূমিখণ্ড অন্য বিদেশি কোনো শক্তিকে তিনি দেবেন না, ব্যবহার করতে দেবেন না। তো তারপর এই ষড়যন্ত্র তৈরি হলো। এবারে প্রশ্ন হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতায়, এটা মাথায় রাখতে হবে যে ক্ষমতায় যেই আসুন না কেন, রাষ্ট্রটা কিন্তু আমেরিকা। আমেরিকা সবসময় নিজের স্বার্থসিদ্ধি কোথায় হচ্ছে সেইটা সবসময় ভালো বোঝে এবং সেই মতোই তারা কাজ করে। খুব স্পেসিফিকভাবে একটা প্রশ্ন, সেটা হচ্ছে ইউক্রেনের শান্তি ফেরাতে, ইউক্রেনের যুদ্ধ থামাতে ডোনাল্ড ট্রাম্পের নজর হচ্ছে গিয়ে ইউক্রেনের যে রেয়ার আর্থ মিনারেলস রয়েছে, খনিজ পদার্থ রয়েছে, সেখান থেকে 50% অর্থ সেখান থেকে তুলে নেওয়া। এক্ষেত্রে Bangladesh এ যদি হাসিনাকে আবার ফেরানোর একটা প্রয়াস করা হয় বা সেখানে প্রতিষ্ঠা করার জন্য আমেরিকা যদি এবারে অগ্রসর হয়, তো সেক্ষেত্রে তো শেখ হাসিনার ক্ষেত্রে, শেখ হাসিনার ওপর ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনেরও বিভিন্ন রকম শর্ত আরোপ থাকবে, নানান রকম নানাবিধ তাদের ওপর মানে শর্ত দেওয়া থাকবে যে আমার এটা চাই, আমার ওটা চাই, আমার এই সুবিধা চাই, তাই নয় কি?
অ্যাকচুয়ালি মানে Bangladesh এর আজকে যে পরিস্থিতির মধ্যে Bangladesh রাষ্ট্রটি পড়ে গেছে সেটি উদ্ধার হওয়াটা জরুরি। শেখ হাসিনা ক্ষমতায় আসবেন কিনা, awami_league দেশে ফিরবেন কিনা, সেটা আসলে এখন মুখ্য প্রশ্ন নেই।
হুম হুম
এখন মুখ্য প্রশ্ন হচ্ছে Bangladesh এ যে জঙ্গিবাদের চাষ হয়েছে, যে জঙ্গি গোষ্ঠী Bangladesh টাকে দখল করেছে, তাদের থেকে মুক্ত করা সম্ভব কিনা। এখন এটি বড় প্রশ্ন Bangladesh এর মানুষের কাছে।
হুম
এক নাম্বার টু হচ্ছে আমেরিকা কিন্তু এই সেন্ট মার্টিন দ্বীপ গ্রহণ করার জন্য দীর্ঘ সময় ধরে শেখ হাসিনার সঙ্গে একটি বিরোধ করেছেন এবং তাকে কিন্তু মুখ্য মুখ্য বিষয় হিসেবে সামনে এনে কিন্তু এই Bangladesh টাকে তারা দখল করেছে।
হ্যাঁ। হুম
এই বিষয়টিকে তাদের বাইরের প্রশাসন বা তাদের যারা অর্গান সেখানে কথা টথা বলে তারা কিন্তু এটাকে এনেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে শেখ হাসিনা সেটার বিরোধিতা করেছেন, দেশের মধ্যে এটি তিনি করতে দেবেন না। কারণ আমেরিকা বঙ্গোপসাগরে ঘাঁটি গাড়া মানে ভারত এবং চীন দুই ক্ষমতাধর আরো দুটি রাষ্ট্রকে হুমকির মুখে ফেলে দাও।
হ্যাঁ।
তো বন্ধু রাষ্ট্র হিসেবে শেখ হাসিনা সরকার সেটি করেনি। আর শেখ হাসিনা সত্য দিয়ে কারোর সঙ্গে সত্য দিয়ে ক্ষমতায় আসবেন এটা আমার মনে হয় না।
হুম
উনি সেরকম মানুষ নন, আর উনি Bangladesh এর জাতির পিতা, উনি Bangladesh এর দীর্ঘদিনের প্রধানমন্ত্রী এবং বড় রাজনৈতিক দলের নেত্রী। সুতরাং কাউকে কিছু দিয়ে, প্রতিশ্রুতি দিয়ে উনি ক্ষমতায় আসবেন, এই বিষয়টি আমার কাছে মনে হয় না। বাট Bangladesh এর পরিস্থিতিতে উনি একটি জিনিস খুব অনুধাবন করছেন এবং বিভিন্ন আজকে যে জঙ্গিপনা, আজকে যে উগ্রবাদী শক্তির উত্থান, এইটাকে উনি যে কোনো মূল্যে দমাতে চান এবং উনি দেশে ফিরতে চান, জনগণের পাশে দাঁড়াতে চান।
হ্যাঁ হ্যাঁ,
এবং আজকে যে পরিস্থিতি Bangladesh, যাদের জন্য আজকের পরিস্থিতি তৈরি হয়েছে, যারা এর জন্য দায়ী, তাদেরকে উনি বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চান, এটি উনি বারবার বলছেন।
তো এক্ষেত্রে হ্যাঁ, আমি ঠিক এই জায়গা থেকেই একটা প্রশ্ন আপনার কাছে রাখবো।
সুতরাং
যেরকম আপনি বললেন যে কোনো রকম শর্ত বা কোনো বৈদেশিক কোনো চাপের কাছে নতি স্বীকার করবেন না শেখ হাসিনা, যেটা আমরা দেখেছি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রেও তিনি সেটা করেননি। কিন্তু এবারে প্রশ্ন হচ্ছে, মানে যেটা আমি ভারতের আলোচনাটায় যে এবারে আরো বেশি করে ঢুকতে চাইছি, সেটা হচ্ছে গিয়ে আওয়ামী লীগ, শেখ হাসিনা ভারতের কাছ থেকে কি চাইছে Bangladesh এর এই পরিস্থিতির স্বাভাবিকতা ফিরিয়ে আনার জন্য, স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য ভারতের কাছে কি চাইছে?
দেখুন, Bangladesh এবং ভারত, Bangladesh এর অভ্যুত্থানে ভারতের একটি অবদান, অনস্বীকার্য অবদান রয়েছে এবং Bangladesh এর জন্ম ভারতের সহযোগিতা ছাড়া হতো না, হওয়ার সুযোগ ছিল না। এবার কিন্তু 5 আগস্টের পর তার প্রমাণ আমরা আরো বেশি বেশি পেয়েছি যে এত পাকিস্তানি পন্থী মানুষ Bangladesh এর বুকে বাস করে, ধারণার বাইরে।
হ্যাঁ
সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে 1971 সালে ভারতের সহযোগিতা ছাড়া Bangladesh এর স্বাধীন হওয়ার সুযোগ আবার দ্বিতীয়বার প্রমাণ হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারত Bangladesh একটি বন্ধুত্বপূর্ণ, 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে ভারত থেকে ডিসকানেক্ট করা হয়েছিল Bangladesh টাকে, এবং তারা আবার পাকিস্তানের সঙ্গে, পশ্চিম পাকিস্তানের সঙ্গে তারা একটি টাই আপ করেছিল তৎকালীন সরকার, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরবর্তী সরকারগুলো। এবং দীর্ঘ 21 বছর যতদিন আওয়ামী লীগ ক্ষমতার বাইরে ছিল এই খেলাটি তারা খেলেছে।
হুম
এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টকে গ্রো করে এন্টি ইন্ডিয়ান মুভমেন্টকে সেখানে তারা জায়গা করে দিয়েছে এবং আইএসআই তারা পরিবেষ্টিত হয়ে তারা সরকার ব্যবস্থা চালিয়েছে।
হ্যাঁ
তার ফলশ্রুতিতে কিন্তু Bangladesh এগোতে পারেনি। 21 বছর Bangladesh কিন্তু শুধু পিছিয়ে ছিল।
হ্যাঁ
1996 সালে Bangladesh এ শেখ হাসিনা সরকার গঠনের পর ভারতের সঙ্গে উন্নয়ন অবকাঠামো এবং দু দেশের নিরাপত্তা ইস্যুতে একটি এগ্রিমেন্ট বা তাদের একটি পথ চলা শুরু হয় এবং তার পরিপ্রেক্ষিতে দুই দেশের সীমান্ত কিন্তু সুরক্ষিত ছিল। Bangladesh এর অভ্যন্তরে জঙ্গিপানা রোধ থেকে শুরু করে Bangladesh এর উন্নয়ন অবকাঠামো সবকিছু কিন্তু এগিয়ে যাচ্ছিল। এরপরে দেখেন 2001 সালে আবার ফের খালেদা জিয়া জামাত ইসলামের সহযোগিতায় সরকার গঠন করে Bangladesh এ কিন্তু সেই 10 ট্রাক অস্ত্র, উলফাকে আশ্রয় দেওয়া, Bangladesh এর অভ্যন্তরে নর্থ ইস্টের বিচ্ছিন্নবাদীদের ক্যাম্প করতে দেওয়া, আইএসআই এর ক্যাম্প করা, অস্ত্র পাঠানো চায়নার হয়ে, নানা ইস্যু কিন্তু আমাদের সামনে এসেছে। এবং সর্বোপরি মানে সর্বশেষ 2009 সালের পর শেখ হাসিনা সরকারের ক্ষমতায় আসার পর 2024 সাল পর্যন্ত Bangladesh ভারত যে যৌথ কাজগুলো করেছে তার কিন্তু ফল এখন Bangladesh ভোগ করছে।
হ্যাঁ
পদ্মা সেতু বলেন, মেট্রো রেল বলেন, ফ্লাইওভার বলেন, Bangladesh এর অবকাঠামো উন্নয়ন সব কিন্তু চেঞ্জ হয়ে গেছিল। আঞ্চলিক সন্ত্রাসবাদ যেটি Bangladesh ভারত যৌথভাবে কাজ করেছিল সেটি কিন্তু ব্যাপকভাবে নিকেশ হয়েছিল।
হ্যাঁ
সন্ত্রাসবাদ নেই বললেই চলতো তখন, এবং বড় বড় সন্ত্রাসীকে তারা ধরেছে, ফাঁসিতে ঝুলিয়েছে।
হ্যাঁ
সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে Bangladesh ভারতের সম্পর্ক আবার 5 আগস্টের পরে শেখ হাসিনা সরকারকে উৎখাত করে নতুন করে আইএসআই প্ল্যান বসিয়েছে, যে প্ল্যানটাকে Bangladesh কে পিছিয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে আইএসআই এর যে ঘাঁটি হচ্ছে সেটা ভারতীয় সেনাপ্রধান তার বক্তব্যে বলেছেন, এবং আমরাও বিভিন্ন সময় বিভিন্নভাবে বলার চেষ্টা করছি এবং প্রমাণ দিচ্ছি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে Bangladesh এর পাশে ভারতকেই দাঁড়াতে হবে ৭১-এর মতো।
হুম
ভারতকে দাঁড়াতে হবে কূটনৈতিকভাবে, যেভাবে 1971 সালে ইন্দিরা গান্ধী সারা বিশ্বকে বুঝিয়েছিল যে Bangladesh এর উপর বাঙালির উপর কিভাবে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, এবং একটা সময় উনি সেই আন্তর্জাতিক সমর্থনটি আদায় করে Bangladesh এর মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে সশস্ত্র সংগ্রামে লিপ্ত হয়েছিল ভারত। আজ কিন্তু সেই প্রেক্ষাপট দাঁড়িয়েছে। Bangladesh এর আজকে যে জঙ্গিপনা, উগ্রবাদের উত্থান, আজকে যে মৌলবাদী চক্র যেভাবে লেগেছে, যেভাবে আইএসআই Bangladesh এর অভ্যন্তরে বসে ভারতকে অশান্ত করার চেষ্টা করছে, ভারতের বুকে হামলার হুঁশিয়ারি দিচ্ছে, সেইখানটাতে দাঁড়িয়ে ভারতকে আজ আন্তর্জাতিক সম্প্রদায়, যেহেতু শেখ হাসিনা আজকে দেশ ছাড়া, তার দলের নেতাকর্মীদের বাইরে প্রগতিশীল মানুষ কথা বলতে পারছে না, সেকুলার মানুষদের কোনো ভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না, সেখানে ভারতকে ৭১-এর মতো কূটনৈতিকভাবে যে কাজটি নরেন্দ্র মোদীজি করেছেন বা করছেন সেটিকে আরো বাড়াতে হবে, আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রমাণ করতে হবে Bangladesh এ যে সরকারটি আছে এরা জঙ্গি সরকার, এরা জঙ্গি পানার সঙ্গে সম্পৃক্ত।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এরপর তাদেরকে বলতে হবে তাদের অনুমতি নিয়ে বা তাদের সহযোগিতা নিয়ে ৭১-এর মতো Bangladesh এর এই জঙ্গি নিকেশে এই জঙ্গি খতম করতে ভারতকে আসতে হবে, ভারতকে উদ্যোগ নিতে হবে।
হুম বেশ বেশ, ভারতের ভূমিকা অর্থাৎ Bangladesh এর এই যে পরিস্থিতি সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ভারতের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ হবে বলেই মনে করছেন Bangladesh এর বিখ্যাত সাংবাদিক শহীদুল হাসান খোকন, যার সঙ্গে আমরা এতক্ষণ কথা বললাম। এবং এই বিষয়গুলো নিয়ে আমাদের তো আলোচনা চলতেই থাকছে। Bangladesh এর প্রত্যেক মুহূর্তের পরিস্থিতির আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং সেখানের সার্বিকভাবে কিভাবে একটা সিচুয়েশন একেবারে পাল্টানো যায় সেই জায়গার অপেক্ষায় সবাই রয়েছে। মাথায় রাখতে হবে যে Bangladesh ভারতের স্ট্র্যাটেজিক পার্টনার, খুব গুরুত্বপূর্ণ Bangladesh ভারতের জন্য। সেই কারণে ভারতের পদক্ষেপ কি হয় অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। অনেক ধন্যবাদ আপনাকে শাহিদুল ভাই আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদেরকেও অনেক ধন্যবাদ, এতক্ষণ আপনারা ছিলেন, আপনাদের মতামত জানাচ্ছিলেন। যদিও Bangladesh থেকে যারা কমেন্ট করেছেন তারা আমাদেরকে গালমন্দই করেছেন, কিন্তু একবার ভাবুন আপনাদের দেশের কথা, আপনাদের দেশের জন্য ভারত কতটা গুরুত্বপূর্ণ হবে সেটাও ভাবুন।